আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না। তো দেখুন, দেশের মায়া ত্যাগ করে চলে যেতেছি দূর প্রবাসে, আত্মীয় স্বজন সবাইকে রেখে। কারণ এই সময়টা খুবই অনেক কষ্টের আর কি, যারা প্রবাসে থাকেন তারা সবাই জানেন। তো এবার নিয়ে আমার দেশে দুইবার ছুটি আসা। তো এই তো এয়ারপোর্টে ইমিগ্রেশন পাস করে এখন লাস্ট চেকে চলে যাইতেছি, যে জায়গায় ওয়েটিং রুম, কারণ লাস্ট চেক করার পর ওয়েটিং রুমে বসে থাকতে হয়। তো লাস্ট চেক করা শেষ করে আর কি এখন প্রায় বিমানের কাছে এসে বললাম। দেখুন, এই মুহূর্তে একটা অন্য ধরনের মুহূর্ত, কারণ এই জায়গায় কেউ এরকম ভাবে উঠতে পারে না বিমানে, কারণ একটা ভাগ্যের ব্যাপার। কারণ রানওয়ে থেকে সবকিছু দেখা যায় আর কি, পুরা এয়ারপোর্ট আর কি, পুরা এয়ারপোর্টের রানওয়েটা পুরো দেখা যায়, বিমানগুলো অনেক দেখা যায়, মানে খুব সুন্দর একটা দৃশ্য এই জায়গায়। কারণ আমি অনেকবার দেশে আসার সময় চিন্তা ভাবনা করছি যাতে এরকম একটা ভাগ্য হয় আর কি, যে রানওয়ে থেকে বিমানে উঠবো হাইটা সিঁড়ি দিয়ে। তো আলহামদুলিল্লাহ এবার মনে আশাটা পূরণ হয়েছে। জানি না কিভাবে পূরণ হলো, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো এই কারণে আমি ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি, কারণ বাস্তবে দেখলে অনেক ভালো লাগে আর কি। তো জানি না আপনারা ভিডিওর মাধ্যমে কিরকম আপনাদেরকে বুঝাইতে পারতেছি, দেখাইতে পারতেছি। তো আমরা ওই পিছনে যে গাড়িটা দেখতেছেন, ওই গাড়িটা দিয়ে আমাদের নিয়ে আসছে এয়ারপোর্ট থেকে, পুরো রানওয়েতে নামাই দিছে। এখন আমরা সিঁড়ি দিয়ে বিমানের উপর উঠতেছি মালয়েশিয়া এয়ারলাইন্সে। তো সম্পূর্ণ সবাই ভিডিওটা দেখবেন, কারণ অনেক সুন্দর একটা ভিডিও। হয়তো অনেকে এরকম বিমান দেখতে পায় না, বা অনেক একটা ইচ্ছা যে বিমানে উঠবে, কিন্তু অনেকের ভাগ্য হয় না আর কি। তো আলহামদুলিল্লাহ আমার অনেক সাধনা পর, অনেক ইয়ার পর আর কি আজকে ঠিক সরাসরি রানওয়ে থেকে আর কি বিমানে উঠবো। কারণ একটা দেখার মতো, ওই দেখেন পিছনে অনেক লোক সিরিয়ালে সবাই উঠতেছে সিঁড়ি দিয়ে, কারণ অনেক লোক আর কি আস্তে ধীরে উঠতে হইব। তো তাড়াহুড়া করা যাবে না আর কি জায়গায়, যেহেতু বিমানে একজন করে ঢুকতেছে, যার যার সিটে গিয়ে সে বসতেছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমার ভিডিওটা এনজয় করতে থাকুন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি প্রায় 3 মাস ছুটি কাটানোর পর আবার চলে যেতেছি মালয়েশিয়াতে, কারণ এই সময়টা খুবই কষ্টের আর কি। কারণ নিজের ফ্যামিলি সবাইকে, বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, বউ সবাইকে ডেকে মানে প্রবাসে যাওয়ার অনেক কষ্ট, যারা একমাত্র প্রবাসী তারাই বোঝে, তাদের ছাড়া এরা কেউ বুঝবে না। তো এই হচ্ছে যে ব্যাপারে, বিমানের কাছাকাছি আমি এসে পড়ছি, যে অলরেডি বিমানের ভিতরে ঢুকে গেলাম। ওই যে দেখুন বিমানবালারা, কারণ বিমানবালারা অনেক সুন্দরই হয় আর কি, কারণ তাদের সব দিকে স্মার্ট হইতে হয়, পড়াশোনা বা সব দিক দিয়ে আর কি। তো এই যে দেখুন বিমানের ভিতরে ঢুকে গেছি, এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স। এখন আমি আমার সিট নাম্বার খুঁজতেছি যে কোন জায়গায় আমার সিট পড়ে আছে। সবাই এখন ব্যস্ত কার সিট কোন জায়গায়, আমিও একই অবস্থা, আমিও হাঁটতেছি দেখতে, আমার সিট ছিল 19 নাম্বার, 19D। তো দেখতে থাকুন। আর এই যে বিমানের সিটগুলো অনেকই সুন্দর আর কি। আর মালয়েশিয়া এয়ারলাইন্স খুব ভালো একটা এয়ারলাইন্স, কারণ অন্য কোনো এয়ারলাইন্স থেকে মালয়েশিয়াটা মানে সবাই বিশেষ করে বেছে নেয় আর কি, যেহেতু সব দিক দিয়ে ভালো আর কি। আর তাদের শিডিউল আর কি, যে টাইম শিডিউলটা, এটা টাইম টু টাইম আর কি, কোনো টাইম আগ পিছ হয় না আর কি। তারা বেশিরভাগ টাইম টু টাইমই ফ্লাইট করে। আর অন্য কোনো ফ্লাইট একটু আকপেচ হয়ে যায় আর কি। এই যে সামনে আমার যে ভাই দেখতেন, ওই আমরা দুই ভাই একসাথে আর কি যাবো। ওই ভাই আর আমরা একই কোম্পানিতে কাজ করি। এখন উনিও ওনার সিট খুঁজতেছে, আমিও আমার সিট খুঁজতেছি। তো প্রায় অবশেষে মনে হয় সিট পেয়ে গেছি আর কি। হ্যাঁ, তো প্রায় সিটে গিয়ে বসে পড়বো আর কি। এই তো অবশ্যই বসে পড়লাম আর কি। আমার সিটটা প্রায় জানালার সাইডে পড়ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ এই জানালার সাইডে সিট পড়া আর কি অনেক ভাগ্যের বিষয়। তারপরে জানালার পাশে সিট পেয়ে গেছে আর কি, কারণ এই জায়গায় সবাই সিট পায় না, কারণ জানালার সাইডে বসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু উপভোগ করা যায়। কারণ আকাশে ওঠার পর আর কি যে সুন্দর একটা ভিউ পাওয়া যায় আর কি, খুব দেখার মতন আর কি। তো আমি আপনাদের কাছে দেখাবো আর কি, দেখুন কত সুন্দরভাবে আমি জানালার সাইডে সিটটা পেয়ে গেলাম, ওই যে কত অনেক সুন্দর। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সবাই ভিডিও শেয়ার করে।